بوحدته بكبريائه بسلطان بإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له ولا زند لند لا أجدر أكمل له. ونشهد أن ونشهد أن سيدنا إيماننا وطبيبنا وطبيب المؤمنين ورؤوفنا ومولانا محمد صلى الله عليه وسلم। সকলে আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله عليه وسلم من عاد لي وليا فقد آذنته بالحرب. একটা জবান বন্ধ রাখবেন না গো, মোহব্বতে বলুন সুবহানাল্লাহ, আর মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ, মোহব্বতের আওয়াজে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله مولانا। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছাই দিও রওয়াজায়। আপনারা জবানটা খুলে বলুন, আমরা মদিনায় দুরূদ পাঠাতে চাই কি চাই না? রাত্র অনেক বেশি হয়ে গেছে, এই মুহূর্তে আমি আলোচনা করার কথা ছিল না। আমার কথা ছিল এশারের পর পর মাইক ধরার, কিন্তু পর্যায়ক্রমে আসতে আসতে রাত্র প্রায় একটার কাছাকাছি। যাই হোক, সবকিছুর পরে আপনারা বলুন, আমাদেরকে এই মাহফিলে কবুল করেছেন কে? আর একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলুন কে? কার উসিলায় কবুল করেছে? যিনি আমাদের জিন্দা নবী, হায়াতুন নবী। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদের সামনে হয়তোবা লম্বা সময় আলোচনা করব না, তবে অল্প সময়ে আপনাদেরকে আমি বোঝাতে চাইব আমার নবীর শান আর আজমত। এরই পাশাপাশি সুযোগ হলে আউলিয়া কেরামের শান বলার চেষ্টা করব। আপনারা বলুন, আজকের মাহফিল পরকালে আমাদের নাজাতের জরিয়া হতে পারে কি পারে না? একটু মহব্বত নিয়ে দুইটা হাত তুলে আমরা নবীকে দেখাই, আমরা গভীর রাত্রে ও নবী গো আপনার সন্তুষ্টির জন্য বসে আছি। তো দুইটা হাত একটু কষ্ট করে তুলুন, একটু নাড়াচাড়া দিন, আমার নবী আমাদের জন্য খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। এই যে একটু কষ্ট করতেছি, এই কষ্টটা যদি আমার নবী কবুল করে, কাল হাসরের ময়দানে আমাদের আর কোনো চিন্তা। আমি একটা স্লোগান দিব, আপনাদের আওয়াজটা যেন নবীর কান মুবারকের মধ্যে পৌঁছায়। নারে তাকবীর। বাজান, বাস স্ট্যান্ড মনে হয় না গেছে যে আওয়াজ গেছে, আর মুরব্বী বাবা কইতেছে গেছে বলে। তো বাস স্ট্যান্ড পার হইরা আশুগঞ্জ পৌঁছানো লাগবে, আশুগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট, এরপর প্লেন দিয়ে বিমান দিয়ে পাঠানো লাগবে মদিনাতুল মুনাওয়ারা। আপনারা বলুন, আশিকের আওয়াজ আর একটু বাড়বে কিনা? নারায়ে রিসালাত।
এই তো আওয়াজ বাইরে গেছে। এখন একটু জিকিরের আওয়াজ দিয়ে আমরা আল্লাহকে খুশি করব। মোহব্বতে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে যে মাশাআল্লাহ আল্লাহ। মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আহমা বসা আন্দার রাইতে তুমি চাঁদের আলো, দয়াল তুমি চাঁদের আলো মাশাআল্লাহ। তোমার মুখান দেখলে রে দয়াল, তোমার মুখান দেখলে রে বাজান, কত লাগে ভালো রে, বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। আমার শেরালি সাবিনে বান্ধব নাই বান্ধব নাই রে, আমার ওলি উল্লাহ সাহাবিন বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। স্বপনে ইহলে দেখি আমি তোমার কাছে, দয়াল আমি তোর কদমে যে মাশাআল্লাহ। শুইলে স্বপনে দেখি আমি তোমার কাছে, দয়াল আমি তোর কদমে। স্বপনে ভাঙ্গা জায়গার দেখি, স্বপন ভাঙ্গা জায়গা দেখি, তোমারে না পাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। আমার ওলি উল্লাহ সাহাবিনে বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ। আহমা বসা আন্দর রাইতে তুমি সাদের আলো, দয়াল তুমি সাদের আলো। আহমা বসা আন্দর রাইতে তুমি চাঁদের আলো, দয়াল তুমি চাঁদের আলো। তোমার চরণ পাইলে রে মুর্শিদ, তোমার চরণ পাইলে রে মুর্শিদ কহতয় লাগতো ভালো রে, বান্ধব নাগাই বান্ধব নাগাই রে মাশাআল্লাহ। আমার ওয়ালি উল্লাহ সাহাবিনে বান্ধব নাগাই বান্ধব নাগাই রে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ। আজিমুশান আজকের এই নূরানি ইমানি উরস মাহফিলের খড়িয়ালা অন্তর্গত শেরগঞ্জ পীরে কামেল হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ রহমাতুল্লাহি আলাইহির আটাত্তরতম উরস মুবারক উপলক্ষে আজকের সালানা উরস মুবারক, উক্ত উরস মুবারকের সম্মানিত সভাপতি আওলাদ ওয়ালি সেলিম শাহ মাদ্দাজিল্লাহুল আলী তারাগঞ্জ দরবার শরীফ, সহ সভাপতিত্বে যিনি আছেন পীরজাদা তায়েম শাহ মাদ্দাজিল্লাহুল আলী, আমন্ত্রিত মেহমানবৃন্দের মধ্যে আছেন জনাব রাসেল মিয়া সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা আব্দুল আউয়াল ফয়সাল বিন তাহির সাহেব কুমিল্লা, বিশেষ অতিথি যিনি এতক্ষণ সুমধুর কণ্ঠে আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ ফারুকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আরো রয়েছেন প্রধান বক্তা হিসেবে হযরত মাওলানা মিজানুর রহমান আজিজি সাহেব, দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ। আমার সামনে উপবিষ্ট সরল মনা সুন্নি মুসলমান বাবারা, ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগার সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। তারই পাশাপাশি আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আউলিয়া কেরামকে, আহলে বায়াতের রসুলকে ভালোবেসে আমাদের পরকালের জীবন শান্তির করার জন্য। এরই পরিপ্রেক্ষিতে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করেছেন। আমি যখন আয়াতে কারিমা তেলাওয়াত করব, আপনারা জবানটা ছেড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহু আকবার বলতে বলবেন, পারবেন না সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার?
আল্লাহ।
আরেকটু জোরে।
আল্লাহ।
আমি তসলিম আলম মাহদি আত-তাহেরি আমার বাড়ি থেকে কোরআনের আয়াত বানিয়ে আনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এমন এক জায়গা থেকে দুনিয়ায় প্রেরণ করেছেন যে জায়গার নাম হচ্ছে লৌহে মাহফুজ। যার কাছে প্রেরণ করেছেন তিনি হচ্ছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতের আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষেরা আগো, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহকে বেশি সন্তুষ্ট করতে পেরেছে। ও আল্লাহ, আপনার কোন বান্দারা এমন সন্তুষ্ট অর্জন করতে পারলো গো? আমার আল্লাহ বলে, ও আমার বান্দারা, আমার কোরআনের দিকে তাকায়া দেখো গো, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাদের সম্পর্কে বলেছি। আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ গো, আপনি কি বলে সম্বোধন করেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মানুষ, যদি তোমরাও আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, তাহলে ওই সমস্ত বান্দাদের দর্শন নিয়ে যাও, ওই সমস্ত বান্দাদের কাছে চলে যাও। ও আল্লাহ, কাদের কাছে যাব গো? আমার আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে বেশি ভালোবাসো রে, যারা আমি আল্লাহকে অন্তর থেকে মহব্বত করো, আমি আল্লাহকে অন্তর থেকে ভয় করো, তাহলে তোমরা আমি আল্লাহর সন্তুষ্ট যদি চাও, তাকওয়ার পাশাপাশি আরেকটা জিনিস লাগবে গো। আমার আল্লাহ বলেন, ওই জিনিসটার নাম হলো ওসিলা। এর পরিপ্রেক্ষিতে দুনিয়ার মধ্যে আল্লাহ পাওয়ার মাধ্যম হচ্ছেন আল্লাহর ওলিরা। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে বলেন গো, এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ওলি হয়েছে রে, তাদের সম্পর্কে কথা বলার সময় সাবধানে কথা বলবা, তাদের সম্পর্কে কথা বলার সময় সাবধানে বলবা, কারণ আল্লাহ নিজেই বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ বিল হারব, যারা আল্লাহর বন্ধু হয়েছে, যদি দুনিয়ার কেউ আল্লাহর বন্ধুদের বিরুদ্ধাচরণ করে রে, তাদের সম্পর্কে আমার আল্লাহ নিজেই তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরে অল্প কিছুদিন পরে পবিত্র মাহে রমাদানুল মুবারক আসতেছে, আপনাদেরকে নিয়ে আমি একটু রমাদানুল মুবারকের দিকে টাচ করে যাই, আর আল্লাহর ওলি এবং আমার নবীর শানটা বলে দিয়ে যায়। তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে এবং গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লেখা আছে, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একজন ভক্ত গিয়ে বললেন, হুজুর পবিত্র মাহে রমাদানুল মুবারক মাস চলতেছে, আমার বড় ইচ্ছে হয়, আমার অন্তরে বড় আশা আছে গো, আমার অন্তরের মধ্যে বড় বাসনা আছে। হুজুর গৌসুল আজম বলে, কি বাসনা নিয়ে আসছো রে? এই ভক্ত বলে, হুজুর আমার ঘরে আপনাকে ইফতার করানোর জন্য আপনার কাছে আমি দাওয়াত দিতে আসছি। হুজুর গৌসুল আজম বললেন, দাওয়াত কবুল করলাম। পরিপ্রেক্ষিতে ওই দিন যখন সামনে চলে আসলো গো, হুজুর গৌসুল আজম তার বাড়ির মধ্যে ইফতার করলো। আপনারা বলুন, যদি নিজের ঘরের মধ্যে একজন আল্লাহর ওলিরে ইফতার করাইতে পারেন, আপনাকে আল্লাহর দরবারে বড় ভাগ্যবান মনে করবেন কিনা? আরো জবান খুলে বলুন, ভাগ্যবান মনে করবেন কিনা? হুজুর গৌসুল আজমকে ওই ব্যক্তির ঘরে যেই দিন ইফতার করাইছে গো, পরের দিন হাটের মধ্যে এক বাজারের দোকানের মধ্যে বসছে গো। বসার পর মানুষের সাথে গল্প গুজব করতেছে আর বলতে লাগলেন, আমার বড় সৌভাগ্য, আমার বড় সৌভাগ্য। অন্য একজন জিজ্ঞেস করে, তোমার এমন কি হলো, তুমি নিজেকে এত বড় ভাগ্যবান মনে করতেছো? এই ব্যক্তিটা কই, তোমরা জানো না, আমার ঘরের মধ্যে বেলায়েতের বাদশা হুজুর গৌসুল আজম ইফতার করেছে। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। এমনি ভাবে দোকানের কোনায় থেকে আরেকজন ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা গো, তুমি কি কথা বলতেছো? কয় কি হয়েছে? কয় গতকালকে তো হুজুর গৌসুল আজম আমার ঘরে ইফতার করেছে। এমন করে মানুষ বাড়তে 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 এক জায়গার মধ্যে সাত আট দশ জন মানুষ জমায়েত হয়ে গেল। প্রত্যেকের দাবি একটাই, বলে হুজুর গৌসুল আজম গতকাল ইফতার আমার ঘরে করেছে। এমন সময় আরেকজন জ্ঞানী ব্যক্তি, একজন আলেম ব্যক্তি সামনে আসছে গো, আসার পরে বলে, তোমরা কেন ঝগড়া করতেছ? কয়, আমাদের ঘরের মধ্যে হুজুর গৌসুল আজম ইফতার করেছে। এই জ্ঞানী ব্যক্তিটা কয়, তোমরা মানুষ দশ বারো জন, তো হুজুর গৌসুল আজম তো একজন, একজন ব্যক্তি এতজনের ঘরে ইফতার করে কেমনে? এমন করে মানুষের সংখ্যা বাড়তে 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 সত্তর জন ব্যক্তি একত্রিত হয়েছে গো। হওয়ার পরে বলতেছে, প্রত্যেকের দাবি একটাই, হুজুর গৌসুল আজম সত্তর জনের ঘরের মধ্যে ইফতার করছে, কিন্তু তারা মানতে রাজি নয়, সবার ঘরে হুজুর গৌসুল আজম ছিল। তারা দৌড় দিয়ে হুজুর গৌসে পাকের দরবারে গিয়ে বলে, হুজুর গৌসুল আজম গো, আপনার কাছে আমরা বড় হয়ে একটা কথা নিয়ে এসেছি। হুজুর গৌসুল আজম বলে, তোমাদের আবার কি হলো? হুজুর গৌসুল আজমকে তারা বলতে লাগলেন, হুজুর আপনি গতকালকে আমার ঘরে ইফতার করেছেন। হুজুর গৌসুল আজম কই, হ্যাঁ ইফতার করেছি। আরেকজন কই, হুজুর আপনি না আমার ঘরে ইফতার করেছেন? গৌসুল আজম কই, তোমার ঘরেও করেছি। আরেকজন কই, হুজুর এইটা কিভাবে সম্ভব? এক সময়ের ভিতরে আপনি দুইজনের কথা বলতেছেন, এমন করে তো আপনি আমার ঘরেও ইফতার করেছেন, আমি নিজের হাতে আপনাকে ইফতার বাইরা দিছি। হুজুর গৌসুল আজম বলে, তোমাদের আর কি দাবি আছে গো? সত্তর জন ব্যক্তি ডাক দিয়ে কই, হুজুর গো, আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে আমরা দেখছি আপনার অবয়ব সুরত নিয়ে একজন ব্যক্তি ইফতার করেছে। হুজুর জানতে চাই, জানার বড় ইচ্ছে আছে গো, আপনি বলুন আমাদের ঘরে ইফতার করলো কে? হুজুর গৌসুল আজম ডাক দিয়ে কয়, আমার মুরিদের দল, তোমরা বুঝতে পারো নাই, তোমাদের বিশ্বাস এমনিতে হবে না, তোমরা সবাই আমার সাথে আসো গো। সবাইকে নিয়ে কিতাবের মধ্যে এসেছে, একটা বট গাছের তলায় গেলেন, একটা বট গাছের তলায় গেলেন, গিয়ে হুজুর গৌসুল আজম বললেন, তোমাদের চক্ষুগুলি বন্ধ করো গো, আমি যতক্ষণ না বলবো চক্ষু খুলবা না। এবার ভক্ত মুরিদরা চক্ষু বন্ধ করলেন, করার পর হুজুর গৌসুল আজম তাদের সামনে দাঁড়াইলেন। এমন সময় হুজুর গৌসুল আজম ডাক দিয়ে কয়, ও আমার ভক্তরা, তোমাদের মাথাটা আসমানের দিকে ঘোরাও। মাথাটা উপরের দিকে উঠাইলেন, চক্ষু কিন্তু তখনও বন্ধ করা। হুজুর গৌসুল আজম ডাক দিয়ে কয়, আমার মুরিদেরা গো, এবার তোমাদের চক্ষুগুলি খোলো গো। এবার মুরিদরা যখন চক্ষুখানা খুললেন, খোলার পর হুজুর গৌসুল আজম জিজ্ঞেস করলেন, তোমরা এবার উপরের দিকে কি দেখতেছ? কয়, হুজুর গাছের পাতা দেখতেছে। এবার গৌসুল আজম বলে, পাতার মধ্যে ভালোভাবে লক্ষ্য করো, কয় লক্ষ্য করলাম হুজুর গৌসুল আজম বলে তোমরা এবার কি দেখতে পাও? কয় হুজুর গৌসুল আজম গাছের প্রত্যেকটি পাতার মধ্যে দেখতে পাই আপনি গৌসুল আজমকে দেখা যায় গাছের প্রত্যেকটি পাতার মধ্যে দাঁড়াইয়া বইসা আপনি আল্লাহর তাসবিহ পড়তেছেন। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর মহব্বতের আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার হুজুর গৌসুল আজম কয় তোমরা গাছের পাতায় কি দেখো গো? মুরিদরা কয় হুজুর গাছের পাতার মধ্যে দেখি গো আপনি গৌসুল আজম তার বৈশা বৈশা তাসবিহ জপতেছেন। এবার হুজুর গৌসুল আজম কয় তোমরা আর কিছু দেখোনি? কয় হুজুর আর কিছু দেখি না, ওই গাছের পাতাগুলির মধ্যে আপনি গৌসুল আজমকে দেখা যাচ্ছে, থেকে আপনি গৌসুল আজমকে দেখা যাচ্ছে। কয় আমি কি করতেছি? কয় আপনি তাসবিহ পড়তেছেন। আপনি গৌসুল আজম ওই পাতার মধ্যে শুধু একটা পাতাই নয়, কয় কয়টা পাতার মধ্যে দেখতে পাও? কয় হুজুর গাছের মধ্যে যতগুলি পাতা আছে গো প্রত্যেকটি পাতার মধ্যে আমরা দেখতে পাই গৌসুল আজম আব্দুল কাদের জিলানী আল্লাহর তাসবিহ পড়তেছে। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই পাতাগুলির মধ্যে হাজির হওয়ার ক্ষমতা দিছেন কে? আর জবান খুলে বলুন কে? এখান থেকে একটা ইমানি বিষয় বুঝেন, ইমানি মাসালা বুঝেন। গৌসুল আজমের ক্ষমতা কি আমার নবীর থেকে কম না বেশি? বেশি বেশি। কেডা জানি কয় বেশি। মাথা ঠিক রাখেন, রাত্র বেশি হয়েছে এমন সময়ে জিকির আজকার গজল টজল গাওয়ার সময়। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর নি দেখা হবে মুর্শিদ জীবনে। এখনের সময়টা এগুলির সময়, ওখানে ওয়াজ করার সময় না, বুঝতে পারছেন না? আমার সময় নাই বেশি, এই জন্য আমি শেষ করে দিতেছি। আল্লাহ যদি কবুল করে অন্য এক জায়গায় আপনাদেরকে নিয়ে বলবো মন খুলে। হুজুর গৌসুল আজমের ক্ষমতা নবীর থেকে কম না বেশি? কম। আমার নবীর ক্ষমতা সৃষ্টি জগতে সবার থেকে বেশি। এবার দুনিয়ার ওয়াহাবি মৌলবীরা যখন বলে আমার নবী হাজির হইতে পারে না, আমার নবী হাজির নাজির হওয়ার ক্ষমতা রাখে না, উম্মতের খবর নিতে পারে না, তাদের জন্য বলতে চাই হুজুর গৌসুল আজম যদি এক মুহূর্তের ভিতরে সত্তর জন ভক্তের ঘরে ইফতার খেয়ে সত্তর জন ভক্তের কলিজায় শান্তি দিতে পারে, গাছের প্রত্যেকটি পাতায় পাতায় যাইয়া যদি হুজুর গৌসুল আজম ভক্তদেরকে বসে বসে থেকে তাসবিহ জইবা গাছের পাতার মধ্যে বসে ভক্তদের অন্তরে শান্তি দিতে পারে, আপনারা বলুন আজকের খড়িয়ালা শেরগঞ্জ দরবার শরীফের মধ্যে আমার নবী চাইলে হাজির হইতে পারে কি পারে না? হাত তুলে কোন পারে কি না?
এই বিশ্বাস আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলে দিয়েছেন, বন্ধু শুনেন, কোরআনের মধ্যে আপনার সম্পর্কে বললাম, বলেন কি? কয় ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। বন্ধু আপনাকে নিশ্চয় প্রেরণ করেছি শাহিদান সাক্ষ্যদাতা হিসেবে, ওয়া মুবাশশিরান সুসংবাদ দেনেওয়ালা হিসেবে, ওয়া নাযীরা প্রত্যক্ষদর্শী হিসেবে। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে এসেছে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সৃষ্টি জগতের প্রত্যেকটি স্থানে উম্মতের স্বার্থের জন্য আল্লাহর হাবিব উপস্থিত থাকতে পারে, হাজির হইতে পারে। এটাই সুন্নিয়তের আকীদা। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমার নবীকে হাজির নাজির বলে বিশ্বাস করি। কথা ঠিক না? আমার নবী হাজির নাজির আছে না নাই? আছে। যদি কেউ বলে যে নবী হাজির নাজির নয়, নিঃসন্দেহে সে বেয়াদব রাসূল। যদি কেউ বলে নবী হাজির হইতে পারে না, সে গুস্তাখে রাসূল। যদি কেউ বলে নবীর ক্ষমতা আল্লাহ এতটুকু দেয় নাই, সে নিশ্চয়ই নবীর সাথে গদ্দারি করেছে, বেয়াদবি করেছে। আর আল্লাহ বলেন, বন্ধু, আপনার শানে যারা গুস্তাখি করবে, আপনার শানে যারা চুল পরিমাণ বেয়াদবি করবে, আমি আল্লাহর জান্নাত তাদের জন্য নয়। আপনি হাবিবের হাতে জান্নাতের চাবি দিয়ে দিলাম। আপনার শান যারা দুনিয়ায় বলবে, আপনার শান যারা অন্তরে রাখবে, আপনার শান যারা বিশ্বাস করবে, আপনার হাজির নাজির যারা বিশ্বাস করবে, আপনি নবী তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ চাহে তো অন্য কোনো সময় আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদের সকলের মতগুলো, আমাদের সকলের ঈমান আমলগুলো হেফাজতে রাখুক। দুনিয়ার মধ্যে বাজান এখন ফিতনা ফাসাদ এমন ভাবে বেড়ে যাচ্ছে, অল্প কথার মাধ্যমেও সুন্নি সরল মনা মানুষের ঈমান নষ্ট করে ফেলতেছে। কিছুদিন আগে এক বেয়াদব বলছে নবী নাকি কাউবয় রাখাল। আরে বাবা, তুই কি কোরআন শরীফের আয়াত পড়স নাই? আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ, আমার হাবিবকে তোমরা রাখাল বলিও না, আমার হাবিবকে তোমরা তোমাদের মতো ডাইকা সম্বোধন করিও না, আমার হাবিবকে তোমরা সম্মানের সাথে ডাকো। এই বেয়াদবের বাচ্চা আমার নবীর শানে এমন ভাবে কথা বলে যেন নবী হের বড় ভাই লাগে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা এই জন্য আলেমদের ওয়াজ শুনবেন, কিন্তু বুঝে শুনে শুইনেন। যদি কোনো আলেমের জবানে, যদি কোনো মৌলভী বক্তার জবানে নবীর শানে বিয়াদবিমূলক উচ্চারণ হয়, স্টেজ থেকে সাথে সাথে কানটার মধ্যে ধইরা নিচে নামাই দিবেন। পারবেন না?
ইমানের পরীক্ষা এগুলোই। আল্লাহ রসুল বলেছেন, মিশকাতুল মাসাবির মধ্যে এসেছে, আমার নবী বলেন আখেরি জামানাটা এমন জামানা, হাতের মধ্যে আগুনের আংরা রাখতে যেমন কষ্ট হয়, এর থেকে হাজার কোটি গুণ বেশি কষ্ট হবে ইমান রাখতে। আল্লাহ আমাদের সকলের ইমান আমলকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।